আমার নিজের বাইকটি আমি নিজে রেজিস্টার করেছি। আপনি যদি আপনার বাইকটি নিজে রেজিস্ট্রেশন করতে চান তাহলে আমার দেখানো স্টেপগুলো ফলো করুন। আপনাকে কোনো দালাল ধরতে হবে না, অতিরিক্ত টাকা শোরুমকে পে করতে হবে না। শুধুমাত্র অনলাইন যে ফিটি আছে সেই ফিটি দিয়ে আপনার বাইকটি আপনি নিজেই রেজিস্ট্রেশন করতে পারবেন। আপনার বাইকটি রেজিস্ট্রেশন করতে গেলে কয়েকটি ধাপ ফলো করতে হবে। প্রথমে আপনাকে BSP account খুলতে হবে। একটি ওয়েবসাইটে গিয়ে আপনার এনআইডি কার্ডের তথ্য দিয়ে আপনার নাম, মোবাইল নাম্বার দিয়ে একটি অ্যাকাউন্ট করব আমরা। তারপর সে অ্যাকাউন্ট থেকে একটি ফর্ম পাবো, সে ফর্মটি পূরণ করে সাবমিট করব আমরা। সাবমিট করার পর brta অফিস থেকে যখন আমাদের অ্যাপ্রুভাল দিবে, ফাইনাল অ্যাপ্রুভাল, তারপর আমরা টাকা পেমেন্ট করব। টাকা পেমেন্ট করার পর আমাদের একটি ডেট দিবে, সে ডেট অনুযায়ী আমাদেরকে অফিসে গিয়ে আমাদের বাইকটি দেখাতে হবে। তারপর আমাদের কিন্তু তারা একটি প্লেট নাম্বার অথবা তাদের যে কার্যক্রমগুলো আছে তারা কিন্তু দিবে। বাইক রেজিস্টার করার জন্য আপনার অবশ্যই ড্রাইভিং লাইসেন্স প্রয়োজন হবে। আপনি যদি লার্নার দিয়ে ড্রাইভিং লাইসেন্স করতে চান তাহলে কিন্তু সেটি পারবেন না। অনেক ইউটিউবার বা অনেকেরই কাছে আপনি শুনবেন ড্রাইভিং লাইসেন্স ছাড়াও কিন্তু লার্নার দিয়ে গাড়ির কাগজ করা যায়। এটি সম্পূর্ণরূপে ভুল তথ্য। আপনার যদি ড্রাইভিং লাইসেন্স না থাকে তাহলে আপনি বাইক রেজিস্ট্রেশন করতে পারবেন না। এছাড়াও শোরুমের 21 অথবা 22 পেজের কিছু ফাইল পাবেন, সেই ডকুমেন্টগুলো আপনার সাথে নিয়ে brta অফিসে যেতে হবে। সে ডকুমেন্ট থেকে আপনার গুরুত্বপূর্ণ কিছু তথ্য অনলাইনে স্ক্যান করে সাবমিট করতে হবে। এছাড়াও আপনার প্রয়োজন হবে এনআইডি কার্ড। আরেকটি গুরুত্বপূর্ণ ডকুমেন্ট লাগবে, সেটি হচ্ছে বর্তমানে আপনি কোথায় আছেন, আপনি যে স্থানে আছেন সেই স্থানের ইউটিলিটি বিল পেপারটি লাগবে অথবা গ্যাস বিল, এই দুটির একটি হলে হবে। তাহলে চলুন এখন আমরা সরাসরি স্ক্রিনে চলে যাব। আমরা BSP account create করব, তারপর আমরা বাইকটি রেজিস্টার করার জন্য অনলাইন ফর্মে সাবমিট করব।
ওকে, আমরা স্ক্রিনে চলে এসেছি। আপনারা আশা করতেছি ভিডিওটি এনজয় করবেন, প্যারা নেবেন না, খুব সিম্পল বিষয়গুলো। ফার্স্ট আমরা পিন comment চেক করব। আমরা যে ভিডিওটি দেখতেছি পিন কমেন্টে এই সাইডের লিঙ্কটি থাকবে, জাস্ট ক্লিক করে সাইটটি ওপেন করবেন। আমরা প্রথমেই এই ইন্টারফেসটি দেখতে পারবো। জাস্ট আমরা রেজিস্টার বাটনে ক্লিক করব। এরপর আমরা দেখতে পাচ্ছি রেজিস্টার অ্যাকাউন্ট। এখানে সিম্পল কয়েকটি বক্স আছে, যেটা হচ্ছে date of birth, NID number এবং হচ্ছে মোবাইল নাম্বার। আপনার এনআইডি কার্ডটি নেবেন, এনআইডি কার্ডে যে ডেট অফ বার্থটি আছে সেটা এখান থেকে আমরা ইনপুট করে দিব। Date of birth, NID number এবং মোবাইল নাম্বার দিয়ে আমরা সার্চ বাটনে ক্লিক করব। এই অপশনটিতে আমাদের একটি ওটিপি সাবমিট করতে হবে। আমরা যে নাম্বারটি দিলাম একটু আগে সেই নাম্বারে একটি ওটিপি কোড চলে এসেছে। আমরা সেই নাম্বারটি এখান থেকে সাবমিট করে ভেরিফাই ওটিপি বাটনে ক্লিক করব। এছাড়াও আপনার যদি ওটিপি না আসে, আপনি দেখতে পাচ্ছেন নিচে একটি বক্স আছে হেয়ার, এই হেয়ারে ক্লিক করলে আমাদের এগিন আরেকটি ওটিপি তারা সেন্ড করবে। অবশ্যই আপনাকে 3 থেকে 4 মিনিট অপেক্ষা করতে হবে যদি প্রথম ওটিপিটি না আসে। এখানে লেখা আছে enter OTP within 3 minutes. OTP submit করার পর আমাদের নাম, আমাদের date of birth, NID card, mobile number চলে আসবে। আমরা অপশনাল ইমেল অ্যাড্রেস দিতে পারি, না দিলেও কোনো সমস্যা নেই। চুজ পাসওয়ার্ড বক্সটিতে আমরা পাসওয়ার্ড দিব। অবশ্যই মাথায় রাখবেন এই পাসওয়ার্ডটি আপনাকে সেভ করে রাখতে হবে। পরবর্তী সময়ে আপনি যদি এই পাসওয়ার্ডটি হারিয়ে ফেলেন সেক্ষেত্রে আপনি বিপদে পড়তে পারেন। এই পাসওয়ার্ডটি আপনি খাতায় অথবা অন্য যে কোনো স্থানে, সুরক্ষিত স্থানে আপনি এটি সেভ করে রাখবেন। চুজ পাসওয়ার্ড আমরা একটি দেবো, সেম পাসওয়ার্ডটি আমরা কনফার্ম পাসওয়ার্ড যে বক্সটি আছে সেখানে সাবমিট করব। সাবমিট করার পর আমরা রেজিস্টার নাও এই বাটনে ক্লিক করব। ওকে, আমাদের রেজিস্টার সাকসেসফুলি ডান। আমরা এখান থেকে আমাদের মোবাইল নাম্বার আর যে পাসওয়ার্ডটি একটু আগে আমরা সাবমিট করলাম সেটি দিয়ে আমরা লগ ইন বাটনে ক্লিক করব। লগ ইন করলে আমরা ঠিক এইরকম একটি ইন্টারফেস দেখতে পারবো। এখান থেকে আমরা বাংলা ভার্সন ইউজ করতে পারি অথবা আমরা ইংরেজি ভার্সনটি ব্যবহার করতে পারি। উপরে আমরা সাইডে দেখতে পাচ্ছি বাংলা, সে বাংলায় যদি আমরা একটি ক্লিক করি তাহলে পুরো ভার্সনটি বাংলা হবে। দেন আমরা উপরের দিকে প্রোফাইল অপশনে ক্লিক করব। এরপর বাংলায় লেখা আছে প্রোফাইল, এখানে আমরা ক্লিক করব। এখানে আমরা দেখতে পাচ্ছি ইউজার প্রোফাইল, এখানে আমাদের অল ডিটেলস চলে এসেছে। এখান থেকে আমাদের জাতীয় পরিচয়পত্র নাম্বার, ইউজার নেম, জন্ম তারিখ। এখান থেকে আমরা একটি ছবি আপলোড করব। ছবি পরিবর্তনের জন্য উপরে ক্লিক করুন, এই বাটনে আমরা ক্লিক করলে কিন্তু ছবি পরিবর্তন করতে পারবো। এখানে ছবির সাইজ লাগবে 150 কেবি এবং 300 × 300 পিক্সেল হচ্ছে ডাইমেনশন। ওকে, আমরা ক্লিক দিয়ে আমাদের একটি কাঙ্ক্ষিত ছবি আপলোড করে দিব। ছবি আপলোড করার পর আমরা দেখতে পাচ্ছি একটি রিফ্রেশ বাটন। এখানে বলা হচ্ছে আপনি যদি তথ্যের অমিল খুঁজে পান তাহলে অনুগ্রহ করে উপরের রিফ্রেশ বাটনে ক্লিক করুন। আমরা রিফ্রেশ বাটনে ক্লিক করলে আমাদের এনআইডি কার্ড অনুযায়ী সকল তথ্য এখানে ফিল আপ হয়ে যাবে। আমাদের এখান থেকে একটি এক্সট্রা কাজ করতে হবে, লিঙ্গটা সিলেক্ট করে দেব। এরপর আমরা প্রোফাইল হালনাগাদ এই অপশনে ক্লিক করব। সাকসেসফুলি আমাদের BSP account create সম্পূর্ণ হলো। এখন আমরা আমাদের বাইকটি রেজিস্টার করব। রেজিস্টার করার জন্য আমরা মোটরযান সংক্রান্ত এই বাটনটিতে ক্লিক করব। তারপর আমরা দেখতে পারবো মোটরযান নিবন্ধনের জন্য আবেদন, এই অপশনটিতে ক্লিক করব। ক্লিক করার পর আমরা দেখতে পাচ্ছি নতুন মোটরযান নিবন্ধন, এই অপশনটিতে ক্লিক করব। এরপর আমরা গাড়ির তথ্য একটি ফর্ম পাচ্ছি, এই ফর্মটি আমরা পূরণ করব। বাইকটি আপনি যেখান থেকে ক্রয় করেছেন, যে শোরুম থেকে, সেই শোরুম থেকে কিছু আপনাকে পেপারস দিয়েছে, যেটাকে বলা হয় শোরুম পেপার। 22 পেজ অথবা 21 পেজের হতে পারে। সেখানে কিন্তু এই মোটর বা আপনার বাইকটির A to Z তথ্য লেখা আছে। আপনি সে তথ্যগুলো দেখে এই ফর্মটি যদি পূরণ করেন সেক্ষেত্রে কিন্তু কোনো ভুল হবে না। আর আপনি যদি ভুল করেন তাহলে পরবর্তীতে আপনাকে অনেক হ্যাসেলে পড়তে হবে। সো আমরা প্রথমে দেখতে পাচ্ছি মোটরযানের ধরন, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করে আমরা মোটর সাইকেল সার্চ করে সিলেক্ট করে দিব। এরপর আমরা দেখতে পাচ্ছি মোটরযানের শ্রেণী, এখানে আপনাদের মোটরযানের সিসির উপর নির্ভর করে সিলেক্ট করবেন। আপনার বাইকটি যদি 125 সিসির উপরে হয়ে থাকে তাহলে আপনি লার্জ অপশনটি দিবেন, আর আপনার বাইকটি যদি 125 সিসির নিচে হয় তাহলে আপনি মিডিয়াম অপশনটি দিবেন। এরপর বৈদ্যুতিক মোটরযান কিনা, এটা আমাদের বৈদ্যুতিক মোটরযান না, আমরা নাতে সিলেক্ট করব। এরপর হচ্ছে সিসি 160 সিসি। এরপর আমরা চেসিস নম্বরটি দিব। আমি আবার আপনাদেরকে মেক শিওর করতেছি chassis number A to Z কিন্তু আপনারা শোরুম পেপারে পেয়ে যাবেন। চেসিস নম্বর দেওয়ার পর আমরা ইঞ্জিন নম্বরটি দিব। এরপর প্রস্তুতকারক দেশ এখান থেকে সার্চ করব ইন্ডিয়া। এরপর হচ্ছে প্রস্তুতকারকের নাম আমরা এখান থেকে সার্চ করব বাংলাদেশ হোন্ডা প্রাইভেট লিমিটেড। এরপর উৎপাদন বছরটি আমরা দিব 2025। এরপর আমরা দেখতে পাচ্ছি কালার কেবিন অথবা বডি, আমরা এখান থেকে ব্ল্যাক দিব। আপনার বাইকের কালারটি এখান থেকে দিবেন, রেড হয়ে থাকলে রেড দিবেন। এরপর CBU, SKD, CKD, এখান থেকে আমরা CKD দিব। যতগুলো নতুন বাইক আসে আমাদের বাংলাদেশে সবগুলোই CKD অবস্থায় থাকে। এরপর আমরা মাইলেজটি দিব, মাইলেজ 50।
এই তথ্যগুলো আপনাদের যদি শোরুম পেপারে না থাকে আপনারা অনলাইন থেকে সার্চ করে নেবেন। এরপর খালি গাড়ির ওজন 144 কেজি, তারপর ভাড়ায় চালিত কিনা নো। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি সর্বোচ্চ ভারবহন ক্ষমতা কেজি, এখান থেকে 284 আমরা দিয়ে দিচ্ছি। আপনি যদি এগুলো না জেনে থাকেন অবশ্যই গুগল করে নেবেন। হায়ার পারচেস নো, আসন সংখ্যা ড্রাইভার সহ 2, আমরা এখান থেকে 2 দিব। ব্যবহৃত জ্বালানি আমরা এখান থেকে দিব। এরপর আমরা গাড়ির দামটি দিয়ে দিব। আপনার মেমোতে যে প্রাইসটি থাকবে সেই প্রাইসটি এখান থেকে লিখবেন। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি রোড ট্যাক্স কিস্তি, এটা খুবই গুরুত্বপূর্ণ একটি অপশন। এখান থেকে আমরা বুঝে শুনে এটি সিলেক্ট করব। আপনি যদি সম্পূর্ণ গাড়ির টাকা দিবেন তাহলে আপনি এখান থেকে নোতে সিলেক্ট করবেন, আর আপনি যদি কিস্তি সহকারে দেন, যেমন অর্ধেক টাকা দেন, সেক্ষেত্রে ইএস সিলেক্ট করবেন। যেহেতু আমি অর্ধেক টাকা দিব সেহেতু আমি এখান থেকে ইএসএ ক্লিক করে দিচ্ছি। এরপর আমাদের অপশনাল কিছু ডকুমেন্ট আছে যেগুলো আমরা প্রোভাইড করব। এগুলো প্রোভাইড না করলেও চলবে, বাট করলে অনেক ভালো। তো আমরা মোটরযানের ব্র্যান্ড এখান থেকে দিচ্ছি হোন্ডা এক্স ব্লেড 160 সিসি। এরপর হচ্ছে মোটরযানের model X blade ABS FI। এরপর হচ্ছে সিলিন্ডারের সংখ্যা 1, সর্বোচ্চ RPM 8500। এরপর অশ্বশক্তি 14, হুইল বেস, এগুলো গুগলে সার্চ করলে পেয়ে যাবেন। গাড়ির বিস্তারিত তথ্য এখান থেকে টায়ার সাইজ আমরা দিব, ফ্রন্ট এবং রেয়ার, এগুলো অনলাইনে সার্চ করবেন। এরপর হচ্ছে টায়ারের সংখ্যা 2 এবং এক্সেল এর সাইজ এখান থেকে 2 দিব। বাকি অপশনগুলো আমি ফিল আপ করবো না। তারপর সংরক্ষণ করুন এই বাটনটিতে ক্লিক করব। এখন আমাদেরকে আমদানিকারকের তথ্য দিতে হবে। আমদানিকারকের নাম বাংলাদেশ হোন্ডা প্রাইভেট লিমিটেড, বিভাগ দিবেন, তারপর হচ্ছে থানা, তারপর হচ্ছে দেশ, এরপর হচ্ছে জেলা, তারপর সে জেলার পোস্ট কোডটি দিবেন এবং মোবাইল নাম্বার যেটি হচ্ছে আপনার মেমোতে থাকবে আপনি এটি দিতে পারবেন। এরপর মালিকানার ধরন প্রাইভেট সিলেক্ট করবেন। এরপর আপনার থাকবে জাতীয় পরিচয়পত্র সংক্রান্ত তথ্য। তারপর আমরা দেখতে পাচ্ছি TIN number, এটি হচ্ছে আপনার যদি নামে একাধিক বাইক থাকে সেক্ষেত্রে আপনি একটা নাম্বার পাবেন যেটি দিয়ে এখান থেকে অনুসন্ধান করতে পারবেন। যেহেতু আমাদের নেই সেহেতু আমরা ফাঁকা রাখবো। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি মোটরযান মালিকের তথ্য, তার নাম, পিতা এবং তার লিঙ্গটি। এরপর হচ্ছে তার জাতীয়তা, তার মাতার নাম, অভিভাবকের নাম এবং জন্ম নিবন্ধন নম্বর। আর অবশ্যই এখানে সবগুলো ইংরেজিতে লিখবেন। এরপর হচ্ছে ওনার অ্যাড্রেস, এখান থেকে দেশ বাংলাদেশ, জেলা, আপনার জেলাটি সিলেক্ট করবেন, তারপর পোস্ট কোড, তারপর আপনার মোবাইল নাম্বারটি, এরপর বিভাগ, থানা এবং রোড নাম্বারটি। আর এখান থেকে আপনি যে তথ্য বা যে লোকেশনটি দিবেন সে লোকেশন অনুযায়ী কিন্তু আপনার গাড়ির নেম প্লেটটি হবে। আপনি যে জেলা যে বিভাগ এখান থেকে সিলেক্ট করবেন সেই বিভাগে আপনার গাড়ির শোরুম ফাইলটি সাবমিট করতে হবে, সেখান থেকে আপনার গাড়ির নাম্বার হবে। তথ্যগুলো দেওয়ার পর আমরা দেখতে পাচ্ছি আমাদের brta অফিস হচ্ছে রংপুর। আপনারা যদি এখান থেকে ঢাকা বা দিনাজপুর বা চট্টগ্রাম সিলেক্ট করেন বিভাগ থানা, তাহলে এখান থেকে কিন্তু সেটি চলে আসবে। এরপর আমরা দেখতে পাচ্ছি আমাদের বাইকটি রিকন্ডিশন কিনা, আমরা নোতে সিলেক্ট করব। যৌথ মালিকানা আছে কিনা এটাও আমরা নোতে সিলেক্ট করব। এরপর আমাদেরকে কিছু ফাইল সাবমিট করতে হবে। প্রথমটি হচ্ছে বিল অফ এন্ট্রি। এখানে আমাদের যে রেড মার্ক চিহ্ন অপশনগুলো আছে সে ফাইলগুলো এখান থেকে সিলেক্ট করতে হবে। এখানে কিন্তু আপনার PDF file নেবে না, আপনাকে অবশ্যই জেপিজি ফরম্যাট করতে হবে।
তারপর আমরা এখানে দেখতে পাচ্ছি নমুনা ছবি এবং নমুনা ছবিতে ক্লিক করলে আমরা দেখতে পারবো আমাদের বিল অফ এন্ট্রি পেপারটি দেখতে কেমন। আমি একে একে সকল পেজগুলো এখানে আপলোড করে দিব। আমি যে পেজগুলো আপলোড করব সেগুলো হচ্ছে বিল অফ এন্ট্রি, এরপর হচ্ছে গেট পাস, তারপর হচ্ছে ভ্যাট যে টোকেনটি আছে ভ্যাট টোকেনটি দিব, এরপর হচ্ছে টিআর চালান, ওনারের এনআইডি কার্ডটি, এরপর হচ্ছে ওনার সিগনেচার। ওনার সিগনেচার পেজটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ঠিক এরকম একটি ফর্ম আপনাকে পূরণ করে 4টা সিগনেচার দিতে হবে। 4টা সিগনেচার দেওয়ার পর এখানে কিন্তু আপলোড করবেন, অন্যথায় আপনি যদি শুধুমাত্র আপনার সিগনেচার আপলোড করেন তাহলে কিন্তু হবে না। এরপর হচ্ছে সেলস ইনফরমেশন, তারপর হচ্ছে শোরুম সেলস ইনভয়েসটি দিব। সবগুলো তথ্য দেওয়ার পর আমরা সংরক্ষণ করুন এই বাটনে ক্লিক করব। এখন আমরা সাবমিট করব। সাবমিট করার আগে সকল তথ্য দেখে নেবেন ভুল আছে কিনা। যদি ভুল থাকে সেক্ষেত্রে এডিট করার অপশন কিন্তু আমরা পাবো, আর একবার সাবমিট করা হয়ে গেলে আমরা কিন্তু এডিট করতে পারবো না। তো আমরা সাবমিট বাটনে ক্লিক করব। সাবমিট বাটনে ক্লিক করলে আমাদের সম্পূর্ণভাবে রেজিস্ট্রেশন সাকসেসফুল হয়ে গেল। আমাদের গাড়ির সকল তথ্য এখান থেকে দেখা যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি আমাদের কিন্তু অ্যাপ্লিকেশনটি বর্তমানে submit to BRTA for primary approval. BRTA office থেকে প্রাইমারি অ্যাপ্রুভালের জন্য ওয়েট করতেছে। সো BRTA অফিস থেকে যখন আমাদেরকে প্রাইমারি অ্যাপ্রুভাল দিবে তখন এখানে কিন্তু আমাদের পেমেন্ট করার একটি অপশন চলে আসবে। পুনরায় লগ ইন করব। লগ ইন করার পর মোটরযান সংক্রান্ত অপশন থেকে মোটরযান নিবন্ধনের জন্য আবেদন এই বাটনটিতে ক্লিক করব। আমরা এখানে দেখতে পাচ্ছি BRTA অফিস থেকে আমাদের প্রাইমারি অ্যাপ্রুভাল দিয়েছে। আমাদের এই প্রাইমারি অ্যাপ্রুভালটি BRTA 4 থেকে 5 ঘন্টার মধ্যে দিয়েছে। যেহেতু আমরা বৃহস্পতিবার আবেদনটি করেছি সেহেতু খুব তাড়াতাড়ি তারা এই আবেদনটি আমাদেরকে অ্যাপ্রুভাল দিয়েছে। অবশ্যই আপনারা অফিস টাইমের মধ্যে করার চেষ্টা করবেন, তাহলে অ্যাপ্রুভালটা খুব দ্রুত পাবেন। আমাদের 4 থেকে 5 ঘন্টার মধ্যে দিয়েছে। আপনারটি এত অল্প সময়ের মধ্যে অ্যাপ্রুভাল নাও দিতে পারে, আপনারটি 5 থেকে 6 দিন লাগতে পারে অথবা একদিনের মধ্যেও হতে পারে। এটি নির্ভর করবে আপনার BRTA অফিস কত দ্রুত কাজগুলো সম্পূর্ণ করে। এখানে আমরা বিস্তারিত অপশনে দেখতে পাচ্ছি, দেখুন অনলাইন ফি জমা, ব্যাংকের মাধ্যমে পূর্বে জমাকৃত ফি। আপনি যদি পূর্বে আবেদনের আগেই ব্যাংকের মাধ্যমে ফি জমা করে থাকেন তাহলে ব্যাংকের মাধ্যমে পূর্বে জমাকৃত ফি এই অপশনটিতে ক্লিক করে ব্যাংকের যে ট্রানজ্যাকশন নাম্বারটি আছে সেটা দিয়ে সাবমিট করলে হয়ে যাবে। যেহেতু আমরা এর আগে কোনো ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করিনি সেহেতু আমরা অনলাইনের মাধ্যমে ফি পেমেন্ট করব, সেজন্য ক্লিক করতেছি অনলাইন ফি জমা। তারপর এখানে আমাদের বাইকের ইন ডিটেলস দেখতে পাচ্ছি। আমরা নিচে চলে আসব, ফি জমা দিন এই বাটনে ক্লিক করব। এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের মোবাইল নাম্বার, তারপর আমরা অ্যামাউন্ট দেখতে পাচ্ছি, আমাদের কত টাকা অ্যামাউন্ট ফি দিতে হবে। আমরা মোবাইল নাম্বারে একটি বক্স দেখতে পাচ্ছি সাইডে, এই বক্সে ক্লিক করলে আমাদের কনফার্ম হয়ে যাবে। এই নাম্বারটি আমরা চাইলে চেঞ্জ করতে পারি। আপনি যে নাম্বারে পেমেন্ট SMS চাচ্ছেন সে নাম্বারটি দিবেন। তো আমরা এই নাম্বারেই SMS নিব। এরপর আমাদের পেমেন্ট মেথড সিলেক্ট করতে হবে। যদি আমরা ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করি সেক্ষেত্রে আমাদেরকে সার্ভিস চার্জ অনলি 50 টাকা দিতে হবে। আমরা যদি উপায়ের মাধ্যমে পেমেন্ট করি সেক্ষেত্রে আমাদের চার্জ লাগবে 1100 940 টাকা। আমরা যদি একইভাবে নগদের মাধ্যমে করি সেম টাকাটি লাগবে। আপনারা যদি মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে করেন তাহলে আপনাদের অতিরিক্ত কয়েকটি টাকা বেশি দিতে হবে। সেক্ষেত্রে আমরা এখানে ফি দেখতে পাচ্ছি 176 টাকা। আর আমরা যদি ব্যাংকের মাধ্যমে দেই সেক্ষেত্রে আমাদের অনলি 50 টাকা লাগবে। আপনি যদি নগদ বিকাশ দিয়ে দেন সেক্ষেত্রে আপনার 100 প্রায় 80 টাকার মতো লাগবে। আর আপনারা যদি ডিবিএল নেক্সাস কার্ড দিয়ে দেন অথবা ডাচ বাংলা ব্যাংকের থ্রু দেন সেক্ষেত্রে আপনার 50 টাকা প্রয়োজন হবে। সিলেক্ট করে নিচে আসবো, এখান থেকে টার্মস কন্ডিশনে ক্লিক করে দিব। এরপর নিশ্চিত বাটনে ক্লিক করব। কার্ড হোল্ডার নাম লিখব, আমাদের কার্ডের নাম্বারটি লিখবো এখান থেকে। এরপর আমাদের কার্ডের পিন নাম্বারটি দিব, দেওয়ার পর সাবমিট বাটনে ক্লিক করব। সাবমিটে ক্লিক করলে আমাদের সিকিউরিটি কোড আসবে, আমাদের ব্যাংক যে নাম্বারটি আছে সেখানে একটি ওটিপি আসবে, সে ওটিপিটি বসাবো। বসানোর পর গোতে ক্লিক করব। আমাদেরকে ওয়েবসাইট থেকে বের করে আবার লগ ইন পেজে নিয়ে আসলো, আমরা লগ ইন করবো আবার। তারপর ফি পরিশোধের বিবরণ এই অপশনটি থেকে ফি জমার বিবরণ এই অপশনটিতে ক্লিক করব। এখান থেকে একটি ফি আমরা দেখতে পাচ্ছি, আমাদের অ্যামাউন্টটি আমরা পাশেই দেখতে পাচ্ছি প্রিন্ট রিসিপ্ট, এই প্রিন্ট রিসিপ্টে ক্লিক করব। এরপর আমরা এটিকে একটি স্থানে সেভ করে নিব। ফাইলটি ওপেন করলে দেখতে পাচ্ছেন আমাদের পেমেন্ট রিসিপ্ট তারা দিয়েছে। পুনরায় আমরা যদি মোটরযান সংক্রান্ত বাটন থেকে মোটরযান নিবন্ধনের জন্য আবেদন এখানে চলে আসি তাহলে এখানে আমরা দেখতে পারবো আমাদের পেইড দেখাচ্ছে। এরপর পাশে আবেদনের অবস্থা দেখতে পাচ্ছি submit to BRTA for final approval. তারা ফাইনাল অ্যাপ্রুভাল দিলে আমাদের বাইকটি নিয়ে brta অফিসে গিয়ে দেখাতে হবে এবং ফাইল জমা করে আসতে হবে। আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি এখানে আমাদেরকে বাইকটি নিয়ে যাওয়ার জন্য একটি ডেট দিয়েছে। এই ডেটের মধ্যে নিয়ে যাবেন অথবা ডেটের পরে নিয়ে গেলেও হবে। অবশ্যই আপনাকে ড্রাইভিং লাইসেন্স সাথে নিয়ে যেতে হবে, আপনার ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি। আপনি লার্নার দিয়ে এই ফাইলগুলো জমা করতে পারবেন না, তারা কিন্তু জমা করবে না।
অনলাইন ফর্ম পূরণ করলাম, BSP account খুললাম, সকল তথ্য সাবমিট করলাম। করার পর আমাদের একটি এখন ডেট দিয়েছে, এই ডেট অনুযায়ী আমরা চলে যাব brta অফিসে। ঠিক brta অফিসে গেলে তারা চেক করে আমাদেরকে কিন্তু নাম্বার প্লেটের জন্য অনুমোদন দিবে। আপনি যদি বাইকটি রেজিস্টার করার সময় কোনো প্রবলেমে পড়েন অবশ্যই comment বক্সে comment করবেন, আমি সবার কমেন্টে রিপ্লাই করব। এই ভিডিওটিতে একটি লাইক করবেন, অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।